তুমি না রোজা, তুমি রোজার মধ্যে কি করলা এটা?
ইয়াল্লা।
এই আশা আপু, তোমার হাতে এই দুইটা কি?
আরে দেখো দুইটা পেয়ারা, আমি আজকে ইফতারি খুলবো এই দুইটা পেয়ারা দিয়ে।
আরে এই পেয়ারা দিয়ে তুমি কি ইফতারি করবে? ছোট ছোট পেয়ারা, এগুলো কোন মিষ্টি লাগবে এগুলা?
আরে মিষ্টি আছে, তুমি এই এটা ছোট হলে কি হবে, কিন্তু এটা মিষ্টি আছে এই পেয়ারা।
কই থেকে নিছো এটা, কার কাছের?
এটা এটা আমি এক আত্মীয়, মানে আমি আমাদের এখানে একটা আত্মীয় আছিল, তাদের বাসা থেকে যায় এই গাছের দিকে অনেক পেয়ারা হয়েছে, পরে এই দুইটা একসাথে ছিল দেখে আমি এই দুইটাই নিছি।
তা তুমি ছোট ছোট পেয়ারা পারছো কই আপু? এই ছোট ছোট পেয়ারা কি মজা লাগবো?
হ্যাঁ বললো তো অনেক মিষ্টি লাগবে, আমি তো জানি না, আমি তো ট্রাই করিনি, খেয়ে দেখিনি, কিন্তু হয়তো মিষ্টি হতে পারে।
দেই আপু খাইয়ে দেখো তো, দেখি কিরকম মিষ্টি নাকি।
আমি খাইয়ে দেখাবো তোমাকে,
তা এই ছোট ছোট পেয়ারা মিষ্টি লাগবো না আপু, তুমি হুদাই তুমি এটা নিছো।
তো তুমি খাও, খায় দেখো মিষ্টি লাগবে কিনা।
তা তুমি নিছো, তুমি খাইয়ে দেখো, আমি জানি এগুলো মিষ্টি লাগে না, এগুলো মানে আরো কষ্ট কষ্ট লাগবে দেখো।
আসলেই কষ্ট কষ্ট লাগবে, দেখি তো একটু খেয়ে।
জি আপু।
না মিষ্টি তো আছে।
এই আপু তুমি না রোজা, তুমি রোজার মধ্যে কি করলা এটা?
ইয়াল্লা।
তুমি রোজার মধ্যে কি করলা তুমি?
আরে তুমি তো ঝামেলাটা বাজাইলা, কইলা খাইয়া দেখো, তো
তুমি আমার কথা না শুনে, তুমি আমার কথা শুনে কি তুমি পেয়ারা কামড় দিয়ে লিবা? এটা কথা হইলো?
পেয়ারা কামড় দিয়ে ফেলাইছি, আমার রোজাটাই তো আর নার্ভাস হয়ে গেল। এটা কি ধরনের?
তাই তোমার রোজা হইব না আপু, তুমি যে হাতটা হালকা হয়ে গেলো না খাও।
না ফালাই দিলাম তো, ফালাই দিছি তো।
তাহলে তুমি আমার কথা শুনে তুমি এই যে পেয়ারাটা মুখে দিলা, তোমার রোজাটা হালকা হয়ে গেল না কও?
তুমি তো ঝামেলাটা বাজাইলা, আমি তো কইলাম মিষ্টি লাগবো, তুমি কইলা না না না। এখন এর জন্য তোমার দেখানোর জন্য আমার রোজাটা হালকা হয়ে গেল।
আল্লাহ আপু, তোমার কি রোজা এটা হবে আপু? কত
এখন জানি না আমি কেমনে করে বলবো,
অনেক শেষ বিকেলে আটটু পরে ইফতারির সময় হয়ে যাবো, তুমি হন মনে করে ওই পেয়ারাটা কামড় দেখাইলা, এটা এখন কথা হইলো?
তুমি তো ঝামেলাটা বাজাইলা, যাও।
আপু আমি কইলে কি তুমি করবা? এই আপু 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 ভিতরে কি ঢুকে গেছে গা?
না না না, চাবান দিছে আর ওই মনে করে দিছে।
আল্লাহ গাইজ দেখেন তাহলে আশা আপু রোজা থাকা অবস্থা।
আমি জানি না যে এটা আদৌ ভাঙবে কিনা রোজা, অবশ্যই জানাবেন। এই কোনো কিছু রোজা রেখে কোনো কিছু মুখে ভুল করে মুখে নিলে কি রোজা ভেঙে যায় নাকি, এটা অবশ্যই আমাকে জানাবেন। আমি জানি না এটা যে আদৌ রোজা।
গাইস আমিও জানি না, আশা আপু হঠাৎ ভুলে করে আপু পেয়ারা মুখে দিয়ে ফেলাইছে, এটা কি তার রোজা হবে কিনা জানি না। আপু মানে অনুভূতি কি তুমি এই যে রোজা রেখে তুমি পেয়ারাটা তুমি মুখে দিয়ে ফেলাইলা, এটা কি তোমার ঠিক হইলো?
তুমি তো ঝামেলাটা বাজাইলা, আমার মনে ছিল না, আমিও মুখে দিয়ে ফেলাইছি, কি অবস্থা।
তাহলে এই যে এটা তুমি এটা কি অনু কাজ করলা আপু কও?
না এটা কি ঠিক হইলো বলো, তুমি বলো।
তোমার কি কষ্ট হইতেছে না? ওইটু হইলো
তাইলে সারাদিন রোজা রাখা যদি এখনকার আমার শেষের সময়, তাহলে এই সময়টাতে কষ্ট লাগার কথা না বলো?
কষ্ট লাগার কথা। তুমি যে এই যে মানে হঠাৎ করে যদি তুমি মুখে দিয়ে খাই ফেলাইলা, আর কি রোজা হবে তোমার কি এটা কোনো?
জানি না এখনকার আমার রোজা হবে কিনা,
গাইস দেখেন এই যে আশা আপু এই মানে ওইটা মুখে দিছে, দিয়ে মনে করেন বারবার খালি থুতু ফালাইতেছে। এখন জানি না আশা আপুর কি রোজার হবে কি না।
না আসলে কি রোজা হবে কিনা কেমনে আমি বুঝতে পারতেছি না।
এই দেখেন বোরকার ভিতরে পড়ছে, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে গা। তাহলে আপু তোমার মানে এরকম কি মানে আর কখন হয়েছে এরকম?
না আমি কোনো সময় ভুল করে কোনো কিছু, আগে ছোট থাকতে এরকম পানি পুনি খেয়ে ফেলাইতাম, যেরকম গোসল করতে যায় পানি গিলে ফেলাইতাম। তখন তো বুঝতাম না, তাও তো থাকতাম রোজা, এটাই তো আল্লাহর কাছে অনেক কিছু। কিন্তু এখনকার মানে আমি এখন বুঝি সচ্ছল, তাহলে কেমনে করে সম্ভব? মানে
এখন কি তোমার রোজা হবে এটা তোমার মনে হয়? তোমার বিশ্বাস আছে?
আমি জানি না, যে জানে অবশ্যই আমাকে একটু জানাবেন আমাকে, আদৌ কি রোজাটা আমার হবে কি না, বা রোজাটা কি মাকলুব হয়ে যাবে নাকি আমি তাও জানি না।
তাহলে গাইস যারা জানেন আশা আপু ভুল করে পিয়ারা খেয়ে ফেলাইছে, খাই নাই মানে একটু কামড় দিয়ে ফেলাইছে আর কি, ওই যে হয়তো দেখাইতে যায় আর কি।
যে অবশ্যই যারা জানেন একটু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর বিশেষ করে তো ভুল তো মানুষেরই হয়, হয়তো কি বলবো আসলে এটা ভাষা খুঁজে পাইতেছি না, এই হঠাৎ করে যেমনি মুখে দিব আসলে ভাবতে পারতেছি না।
আপু খারাপ লাগতেছে না আপু?
হ্যাঁ আসলে সারাদিন গেছে চলে গেছে, আর এখনকার
তোমার মুখটা তো শুকাই গেছে আজকে দেখা যেতেছে।
শুকায় যাইলে কি হয়েছে, রোজা রমজানের দিন আল্লাহ তালার একটু কষ্ট কি করতে পারবো না বলো? এইটুকু কষ্ট যদি না করে তাহলে কি করব।
তারপর রোজা যে কি উদ্দেশ্যে তুমি রাখতেছো, মানে মানে কি পাওয়ার আশা রাখতেছো তুমি?
দেখি আল্লাহ তাআলা এই কষ্ট থেকে কবে আমাকে দূর করাবে, কষ্ট থেকে উঠাবে, তার জন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত নামাজ রোজা পড়ে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমার দুঃখ থেকে তুমি দূর করো। কি কারণে অনেক কষ্ট করতেছি এই বয়সে, স্বামী সন্তান নিয়ে ঘুরে ফিরে আনন্দ করার সময়, আর এই সময় আমি টাকা ইনকাম করার জন্য ধরো মানে নিজের জীবনের খাদ্য বা আমার নিজের আহার জোগানোর জন্য আমি ধর পারতেছি।
তাহলে গাইস আশা আপুর কষ্ট শুনলেন, তাহলে অবশ্যই বেশি করে লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিবেন। আর আপুর রোজা হবে কিনা যারা আলেম বা হাফেজ আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সবাই জানাই দিবেন।